প্রিয় দর্শক, আজকে বিধানসভার বাইরে বিধায়ক Naushad Siddiqui শুভেন্দুর বিরুদ্ধে কড়া ভাষা এবং কড়া পদক্ষেপ নিয়েছে এবং শুভেন্দুর বিরুদ্ধে কথা বলেছেন এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধেও কথা বলেছেন। প্রিয় দর্শক, সামনে 26শে বিধানসভা নির্বাচন, মুর্শিদাবাদ নিয়ে বিধায়ক Naushad Siddiqui কি বললেন? মুর্শিদাবাদে কি বিধায়ক Naushad Siddiqui দাঁড়াতে পারে কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, বিধায়ক Naushad Siddiqui ঠিক কী বললেন শুনুন।
এই অপচেষ্টা চালাচ্ছে, অপচেষ্টার পার্ট শুভেন্দু অধিকারী মহাশয়, এই অপচেষ্টার পার্ট সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, যে বলছে নাকি ঠ্যাং ভেঙে দেবো, এই অপচেষ্টার পার্ট হুমায়ুন কবির মহাশয়, যে নাকি বলছেন মুর্শিদাবাদে গেলে ঘিরে রেখে দেবো। আরে মুর্শিদাবাদে যাওয়ার যায় সুযোগই পাবে না। যে বক্তব্যগুলো দিয়েছে, যদি এফআইআর হয়, হেট স্পিচ অনুযায়ী যদি এফআইআর হয়, তাহলে ওখানে যেতে পারবে? তার আগে তো প্রশাসন তাকে ধরে সিঁড়ি ঘরে রেখে দেবে। এফআইআর হচ্ছে না কেন? রাজ্য পুলিশ সুমোটো করছে না কেন? এটা উত্তর তো আগে দিতে হবে শাসক দলকে। উত্তরপ্রদেশের ছায়া তো পশ্চিমবাংলায় আস্তে আস্তে আসছে। ট্রেনে বাসে ঘাটে বিশেষ ধর্মীয় পরিচয়ের মানুষ হলে তাদের উপর আক্রমণ নেমে আসছে, বিভিন্ন টিপ্পনি হচ্ছে, কাটছে। দলিতরাও ছাড় যাচ্ছে না, আদিবাসীরাও ছাড় যাচ্ছে না। যারা ভিন্ন প্রদেশে দেখছিলাম আমরা পিছিয়ে বর্গের মানুষের উপরে কি অত্যাচার নেমে আসছিল, বাংলাতে হয়েছে। উত্তরপ্রদেশে কদিন আগে দেখছিলাম হোস্টেলে সম্ভবত শিবরাত্রির জন্য ওখানে আমিষ হয়েছিল বলে এসে হোস্টেলের মেস ভাঙচুর চালিয়েছে। আর আমাদের এখানে নবদ্বীপ পুরসভাটা কারা চালাচ্ছে? তৃণমূল। সেখানে আবার নিদান দিচ্ছে যে মাছ মাংস করা যাবে না, কিন্তু মদের দোকান খোলা আছে, মদ বন্ধ করুক, এ নিয়ে এক বড় চর্চা হবে না। বাংলার মানুষ বুঝুক কাদেরকে ভোট দিয়ে আর কাদেরকে আটকানোর জন্য বকলমে কাদেরকে গদিতে বসিয়ে রেখেছে।
দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে চেয়ারম্যান
অভিযোগ তো অনেক আগে থেকেই আছে, কিন্তু ইস্তফা দিয়ে নতুন যাকে বসাবেন, যে অভিযোগ উঠেছে সে অভিযোগকে দূরে সরিয়ে রেখে কাজ করবে না।
এরপরে না হালকা ঘুরিয়ে দেবো, কথা জানো তো, ওই বুমটা ওইদিকে করে দেবো, বলবে হালকা ঘুরে দাও, ধরতে না কিচ্ছু করার নেই।
একদিন এতদিন পর্যন্ত এই অপকর্মগুলো করেছে, তুমি এবার সাইডে যাও, অন্যকে সুযোগ দাও, এটা না হয়ে বসে, এটা দেখার বিষয়।
পুরস্কার বিতর্কে মিলন একটা অভিযোগ করেছিল পশ্চিমবঙ্গ সরকার টাকা দিয়ে পুরস্কার নেয় এবং আজকে সেটাকেও মান্যতা দেওয়া হলো, স্বীকার করে নেওয়া হলো পুরস্কারের জন্য পশ্চিমবঙ্গ সরকার টাকা দেয়।
না না, ঘোরাঘুরি না, ওদের বললে একটু ঘুরে বলবো।
দেখুন, ওটা নিয়ে অনেক কথা বলেছেন, আজকে আলোচনা হয়েছে, স্পিকার স্যার এটা বলেছেন, স্বাধিকার ভঙ্গের নোটিশও এসেছিল, অনেকে বিষয়টা নিয়ে চর্চা হয়েছে।
এটা একটা গোলক ধাঁধার মতো করে রেখে দিয়েছে। হাউসের মধ্যে চিৎকার করছিল হিরণ চ্যাটার্জি যখন বক্তব্য দিচ্ছে, তারপরে শাসক দলের একজন বক্তব্য দিতে গিয়ে বলেছিল, আমরা অনেক সময় অনেক খেলায় অংশগ্রহণ করি যেগুলো এন্ট্রি ফি দিয়ে অংশগ্রহণ করতে হয়। তখন তো এই প্রসঙ্গটা তুলে দিয়েছিল। আসল সত্যতা অনেক গভীরে আছে, সেই শিকড় ধরে আমাদেরকে বার করতে হবে।
আচ্ছা, এবার চাকরি বিতর্কে শাসক দল জমি দিয়েও চাকরি পাচ্ছে না গ্রামের ছেলেরা, টাকা দিয়ে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে, এটা অভিযোগ করেছে গ্রামবাসীরা এবং তাদের মারধর করা হচ্ছে।
কোন জায়গাটা?
প্রতিবাদে রাষ্ট্রপতি গ্যাস
দেখুন, গ্রামবাসীদের সাথে যে কথা বলে জমি অধিগ্রহণ করা হয়েছিল, যারা জমি দেবে তাদের পরিবার পিছু একজনকে চাকরি দেওয়া হবে। জমি অধিগ্রহণের পরেই তাদেরকে আর পাত্তা দিচ্ছে না, তাদেরকে চাকরি দিচ্ছে না, তাদের পরিবর্তে ভিন্ন জায়গার মানুষ এসে চাকরি করছে।
দিচ্ছি লাইট।
স্বাভাবিকভাবে গ্রামের মানুষ ঠিকভাবে প্রতিবাদ করতে গিয়েছে, তারপরে আক্রমণ নেমে আসে। এটা শাসক দলের বিচারিতা। চাকরি দেওয়ার না দেবে বলে জমি নিল, আর যখন জমি নেওয়া হয়ে গেল তাদেরকে ভুলে গেল। এটা সমগ্র জায়গায় চলছে।
হ্যাঁ,
লাস্ট প্রশ্ন, আবাসের কাটমানি দেওয়ার অভিযোগে মারধর করা হলো আবাসের ঘর পাওয়া পরিবারকে।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
এটা হচ্ছে হাড়োয়ার শঙ্করপুরের ঘটনা।
লাস্ট প্রশ্ন।
মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, বাড়ি ভাঙচুর করা হয়েছে, আবাসের কাটমানি না পাওয়া, মানে বাড়ি পেয়েছে টাকা।
প্রথম কিস্তির টাকা এসেছে, সেখান থেকে যে কথা ছিল তুলে দিতে হবে, দেয়নি, আক্রমণ নেমে এসেছে। এটা নতুন কথা তো নয়। ভয় দেখিয়ে চমকে ধমকে বলছে দ্বিতীয় কিস্তির টাকা আসবে না যদি প্রথম কিস্তির যে টাকা আসে তার থেকে কাটমানি না দেয়। গত কয়েকদিন আগে মালদাতে আবাস যোজনায় বাড়ি পাইয়ে দেব এই বলে বাড়িতে ঢুকে তৃণমূলের এক নেতার ছেলে এক নাবালিকা শ্লীলতাহানি করেছে। এ অবৈধ লেনদেন চলছে, অন্যায় চলছে, এর বিরুদ্ধে বললেই বিরোধীদের ষড়যন্ত্র। আজকে হাউসের মধ্যে বলেছি মাননীয় মন্ত্রীকে, এই আবাস যোজনায় যে দুর্নীতি হচ্ছে বন্ধ করার একটাই উপায়, যে সার্ভেয়ার আছে, যে সার্ভে করতে যাবে তাকে আগে চূড়ান্তভাবে বলে দেওয়া যে সার্ভেকৃত বাড়ি যদি ভুল তথ্য দেওয়া হয় অন্য কাউকে ধরার প্রয়োজন নাই, যে সার্ভে করবে, যে স্টাম্পটা দেবে, যে সিগনেচার করবে, অর্থাৎ সে সার্ভেয়ারের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, তাহলে দেখবেন এই দুর্নীতিটা অনেক কমে যাবে। এখন দেখার বিষয় যে রাজ্য সরকার এই ফর্মুলাটাকে নেয় কি নেয় না।
আচ্ছা, দোল উৎসব পালনের জন্য হাইকোর্টে দোলের রঙে বাধা নয়, হাইকোর্ট বলে দিয়েছে ক্লাব এবং দোল মেলার মাঠ দেওয়া হয়েছে হাইকোর্টে।
লাস্ট প্রশ্ন হয়ে গেল তো। দোলে দোল দিয়ে কালকে হবে এটা দোল।
এবং দোল উৎসব পালন প্রসঙ্গে বীরবাহা হাঁসদা বলেছে শুধুমাত্র পরিবেশ রক্ষার কথা বলা হয়েছে, BJP বিভাজনের রাজনীতি করে। এই যে মামলায়
দেখুন, এই বিষয়ে আমি বিস্তারিত জানি না। আমি একটা কথাই বলবো, প্রত্যেককে তার ধর্মীয় রীতিনীতি অনুযায়ী তার ধর্মীয় উৎসব পালন করার পূর্ণ স্বাধীনতা দেওয়া হোক। সাথে এটা যুক্ত করব, ধর্মীয় উৎসব পালন করতে গিয়ে আমার দেশের রাষ্ট্রীয় যে ব্যবস্থা, আইন, সংবিধানের বহির্ভূত আমাদের কার্যকলাপ না হয়ে যায়, এটা আমাদের মাথায় রাখতে হবে। দিতে হবে শাসক দলকে।
মুখ্যমন্ত্রী বারবার করে বলেন যে আপনি খানা, আপনি নবদ্বীপের চেয়ারম্যান হোলি উপলক্ষে কিছুদিন ধরে নিরামিষ খাওয়ার আবেদন জানিয়েছে।
উত্তরপ্রদেশের ছায়া তো পশ্চিমবাংলায় আস্তে আস্তে আসছে। ট্রেনে, বাসে, ঘাটে বিশেষ ধর্মীয় পরিচয়ের মানুষ হলে তাদের উপর আক্রমণ নেমে আসছে, বিভিন্ন টিপ্পনি হচ্ছে, কাটছে। দলিতরাও ছাড় যাচ্ছে না, আদিবাসীরাও ছাড় যাচ্ছে না। যারা ভিন্ন প্রদেশে দেখছিলাম আমরা পিছিয়ে বর্গের মানুষের উপরে কি অত্যাচার নেমে আসছিল, বাংলাতে হয়েছে। উত্তরপ্রদেশে কদিন আগে দেখছিলাম হোস্টেলে সম্ভবত শিবরাত্রির জন্য ওখানে আমিষ হয়েছিল বলে এসে হোস্টেলের মেস ভাঙচুর চালিয়েছে। আর আমাদের এখানে নবদ্বীপ পুরসভাটা কারা চালাচ্ছে? তৃণমূল। সেখানে আবার নিদান দিচ্ছে যে মাছ মাংস করা যাবে না, কিন্তু মদের দোকান খোলা আছে, মদ বন্ধ করুক, এ নিয়ে এক বড় চর্চা আমরা। বাংলার মানুষ বুঝুক কাদেরকে ভোট দিয়ে আর কাদেরকে আটকানোর জন্য বকলমে কাদেরকে গদিতে বসিয়ে রেখেছে।
দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে চেয়ারম্যান
অভিযোগ তো অনেক আগে থেকেই আছে, কিন্তু ইস্তফা দিয়ে নতুন যাকে বসাবেন সে।